নমস্কার রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। তো আজকে এসেছি পিকনিক করতে। পিকনিক করতে এসে মাঠের দিকে একটু ঘুরতে আসলাম আমরা চারজন মনাকে নিয়ে। তো দাদা, আমি, মনার বাবা, মনা। তোমরা দেখো রেল লাইন পার করে যাব হচ্ছে, এখানে অনেক ফুল গাছ আছে, সেই ফুল গাছগুলো দেখতে যাব। মনা তো ওই দাদার কাছে যেতেই যাচ্ছিল না, জোর করে নিয়েছে, তারপর গেল। তারপর দেখো এখন চুপচাপ আছে। দেখো এখানে ধান লাগানো হয়েছে। এটা হচ্ছে রজনীগন্ধার ক্ষেত। দেখো এটা হচ্ছে একটা পুকুর। তো আমি ভাবলাম পুকুরে হয়তো, পুকুরের পাড়ে হয়তো কোনো কুল গাছ আছে, কিন্তু নেই। মনা কি করে এখন চুপচাপ যদি কারো কোলে যায়, চুপচাপ থেকে এত জোরে কান্না করে দেবে, মানে তখন মনে হয় যে মানে ওর হয়তো ভয় পেয়েছে কিংবা ওকে কেউ মেরেছে, সেরকম একটা ইয়ে করে।
দেখো এখানে অনেক রজনীগন্ধার ফুল, এ দেখো কলা গাছের মধ্যেও রজনীগন্ধা লাগানো। এরপরে আছে দেখতে পাচ্ছি সর্ষে ক্ষেত আছে, তারপর গাঁদা ফুল গাছ আছে। আর মানে এই যে রক্তগাঁদাগুলো ফুটে আছে, মানে সবে নতুন গাছ তো খুব সুন্দর ফুল ফুটেছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো এই রজনীর ফুল তুলছে এখন। তো আমি ওই একটা গাঁদা ফুল তুলে মোনাকে দিয়েছিলাম। তো এই কাকুটা মানা করলো যে মোনাকে গাঁদা ফুল দিও না, কারণ হচ্ছে গতকাল গাঁদা ফুলের ওষুধ দিয়েছে। তো তারপর সঙ্গে সঙ্গে ফেলে দিয়ে তারপর বলছে যে যেটা ওষুধ দেওয়া নেই, মানে ওই রক্তগাঁদাটায় ওষুধ দেওয়া ছিল না, তারপর সেই রক্তগাঁদার থেকে একটা ফুল তুলে মোনার হাতে দিই। দিয়ে একটা কথা যে যেই মাঠের থেকে ফুল তোলো না কেন একটু সাবধান, ফুল নিয়েই হঠাৎ করে আমার মতো মোনা ছোটো বাচ্চাদের হাতে দিয়ে দিও না, কারণ হচ্ছে এই ফুলে প্রচুর ওষুধ দেওয়া থাকে, প্রচুর ওষুধ দেওয়া থাকে, কারণ হচ্ছে ফুলে প্রচণ্ড হারে পোকা লাগে সেই জন্য। তারপর রাতে চলে এসেছি আমাদের পাড়ার প্রোগ্রামে। তো এখানে আজকে আছে বিশাল ডান্স হাঙ্গামা, তো অলরেডি শুরু হয়ে গেছে। কারণ হচ্ছে আমি আসতে লেট করে ফেলেছি, কারণ হচ্ছে মনা ঘুমিয়েছিল, পিকনিক থেকে আসার পরেও ঘুমাচ্ছিল, তো সেই জন্য আমার লেট হয়ে গেল। তো এসে দেখি ভালোই ডান্স শুরু হয়ে গেছে।
তো ওই একই কথা, যেটা হচ্ছে কপিরাইটের জন্য গানগুলো মিউট করে দিতে হলো, কিছু করার নেই।
তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ভ্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। Bye bye.